দূরে থেকে নাও, একটু দূরে যায়।
গোপালগঞ্জের এএসপি পলাশ সাহার কথা ভুলে যাননি নিশ্চয়ই? হ্যাঁ, সেই পলাশ সাহার স্ত্রী সুস্মিতা সাহার কথাও আপনাদের অবশ্যই মনে আছে। গতকালকেই দেখলাম একটা ভিডিওতে মোটামুটি হাস্যোজ্জ্বল চেহারা নিয়ে সেই সুস্মিতা সাহার একটি ভিডিও একজনের সাথে প্রকাশ পেয়েছে এবং পাশাপাশি বেশ কিছু ছবিও প্রকাশ পেয়েছে। তো অনেকদিন পরে তাকে দেখে খুব ভালোই লাগলো। তার ওই হাস্যোজ্জ্বল চেহারাটা মোটামুটি দেখে ভালোই লাগলো। তবে আমি মানে আমার কাছে কেমন যেন অনেক কিছু কমতি মনে হচ্ছে তার চেহারাটা দেখে। আজকে মানে সে শাখা সিঁদুর নেই, যদিও একটু রঙিন শাড়ি পরেছে, কিন্তু বিষয়টা এরকম নাও হতে পারত। পলাশ সাহা বেঁচে থাকলে তারা দুজন একসাথে আরো বেশি হাস্যোজ্জ্বল চেহারা নিয়ে সবার সামনে আসতে পারত। যাই হোক, পলাশ সাহার পরিবারের অন্যান্য সদস্যদের ভিডিও আমার চোখের সামনে আসে মাঝে মধ্যে, দেখি তারা অনেক সুখে শান্তিতে আছে। কিন্তু মাঝখান থেকে কি হয়ে গেল? মাঝখান থেকে পলাশ সাহা নেই, এই আর কি। আসলে পলাশ সাহা দাদার কথা মনে পড়লে এখনো খুবই খারাপ লাগে। বিষয়টা যা হয়েছে একদমই ভালো হয়নি। আপনাদের কাছে কি মনে হচ্ছে অবশ্যই কমেন্টে জানাবেন।